দুপুরবেলা যখন রান্ধি তখন রাতের লাইও একবারে সব রান্ধে বান্ধে রাখি। এর কারণ হইলো সন্ধ্যার সময় বাচ্চারে পড়ান লাগে, দু তিন ঘন্টা বাচ্চারে পড়াই, এর ফাঁকে আবার সন্ধ্যার নাস্তাও খাই। তো রাতের বেলায় যা রাঁধছি মুরগি ডাল ভাজি ছিল, এগুলো দিয়ে আর ভাত খেতে মন চাচ্ছে না। তো সোয়া দশটা বাজে গেছে, তখন মন চাচ্ছে যে একটু শুটকি ভর্তা করে খাই, তাও আবার যেমন তেমন শুটকি না, একদম ঝাল ঝাল কড়া ঝাল করে শুটকি। আর বাটাবাটির তো সময়ও নাই, এত রাত হয়ে গেছে, বাটাবাটির ঝামেলা ছাড়াই এত মজা করে আজকে শুটকিটা যে বানাইছি, এই শুটকি দিয়েই আজকে ভাত খাইছি রাতের বেলায়। একদমই বানাইনা সহজ, বাটাবাটির ঝামেলা কিছুই করন লাগবে না। চেপা শুটকি, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আর টমেটো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিছি একটু পানি দিয়ে। এরপরে কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে ব্লেন্ড করা জিনিসটা ডাইলে দিছি। তারপরে একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একদমই ভাজা ভাজা করে লইছি। খুব দ্রুতভাবেই হয়ে গেছে। এই দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমনই খাইতে এত বেশি স্বাদ। একদম গরম গরম ভাত নিছি, এই যে মেখে মেখে খাচ্ছি, বেশি বেশি করে ভর্তা দিয়ে মেখে নিছি, এত স্বাদ লাগছে, কান দিয়ে একদম মনে হয় যে গরম ভাপ বাইরে হয়ে গেছে, আর অসম্ভব রকমের মজা হয়েছে।